সকালে উঠে কাঁচা ছোলা স্বাস্থ্যের জন্য যথেষ্ট ভালো। হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে। এখন ভোরবেলা আর গ্রামে হরিনাম সংকীর্তন হচ্ছে। পুরো গ্রামটা কিন্তু এভাবে হরিনাম সংকীর্তনের প্রদক্ষিণ হবে। সুপ্রভাত প্রিয় বন্ধুগণ, সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আছি বিপ্লব। আর এখন খুবই সকালবেলা, আপনাদেরকে ভোরবেলা থেকে এই পর্বটা দেখানো শুরু করেছি। আর মা মশারির মধ্যে থেকে একবার বেরিয়েছিল, এখন আবার ঢুকেছে। আর বাইরে সবে সবে আলো ফুটছে আর কি, ঘরের মধ্যে এখন অন্ধকার। আর মা আছে এখন মশারির মধ্যে, অনিমেষ এখন ঘুমোচ্ছে। বাড়িতে আমরা তিনজন, সাথী আর বাবা কলকাতাতে আছে। একটা কাজ করব, সেটা একটু আপনাদেরকে দেখাই। এই জিনিসগুলো কখনো দেখানো হয়নি, কিন্তু যত শীতকাল ধীরে ধীরে এগিয়ে আসছে, এই কাজটা ধীরে ধীরে করতে হচ্ছে। তো সেটা কি কাজ একটু দেখাবো, আর এটা আমরা প্রথমবারের জন্য দেখাবো। আর এই কাজটা দেখানোর পরে একটাই কথা বলবো, আপনারা হয়তো কমেন্ট বক্সে অনেকে অনেক রকম অনেক সময় লেখেন ভালো মন্দ সব কিছু মিলে, কিন্তু দেখুন এটা ক্রেডিট পাওয়ার থেকে বড় কথা এটা আমাদের কর্তব্য, আমরা কর্তব্যের দাস। এবার কেন বলছি কথা, চলুন কাজটা করলে আপনি বুঝতে পারবেন। এটা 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 নাও মা, দিয়েছো, রেখে দাও, সাইডে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, সাইডে রেখে দাও। এই আমি ঢুকে গেলাম মশারির ভিতরে। আর মা কেমন আছো?
রাত্রি ঘুম হয়নি।
রাত্রে ঘুম হয়নি তাই তো?
না, পা শুধু লাভ দেশ।
আচ্ছা, পা শুধু লাফ দিয়েছে। আচ্ছা প্রিয় দর্শক বন্ধু, বাইরে প্রচণ্ড মশা, আর আমরা আছি মশারির মধ্যে। মা আর আমি এই খাটের মধ্যে ঢুকেছি। আর এই যে চারিদিকে ধান জমি তো আমাদের এখন একটু মশার উপদ্রব, সুতরাং মশারি টানানোটা খুবই দরকার। আপনারা যারা প্রবাসে আছেন, মশার উপদ্রব থেকে বাঁচার জন্য আপনারাও কিন্তু মশারি ব্যবহার করবেন। এবার বলি আমরা কি করব। মা এবং বাবা দুজনেরই গায়ে হাত পায়ে একটা ব্যথার সমস্যা আছে। তো আমি গতকাল মালিশ করে দিইনি, একদিনই আর কি মিস গেছে, মাঝখানে বেশ কয়েকদিন করেছিলাম। আর এটা করতে হয়, আমিও করি, বাড়িতে অন্যান্য লোকেরাও করেন।
বৌমা করে দেয়,
বৌমা করে দেয়, অনিমেষও মাঝে মাঝে করে দেয়, আর আমিও মাঝে মাঝে করে দিই।
বৌমা তো বাড়ি নেই।
বৌমা বাড়িতে নেই, যার জন্য একটু সমস্যা হচ্ছে, তাই তো? আর কালকের আমি ভুলেও গিয়েছিলাম, আমি অন্য কাজ করছিলাম।
সেই লোক বলে না বাড়িনি তো খুব এখন মনে পড়তেছে, তা সে আমার তাই হয়েছে।
আচ্ছা, সাথীর কথা কিন্তু দর্শক বন্ধুদেরও মনে পড়ছে, অনেক কমেন্ট করেছে জানো তো।
বাড়ি নিয়ে কত কাজ আমার করে দেয়, বাথরুমে জল তুলে দেয়, গায়ে সাবান মাখিয়ে চান করে দেয়, প্রত্যেক দিন সকালবেলা বিকেলবেলা ফিজিওথেরাপিটা করে দেয়।
আচ্ছা আচ্ছা
ওই জন্য আমার একটু বেশি কষ্ট হচ্ছে।
আচ্ছা, তুমি শুয়ে পড়ো। প্রিয় দর্শক বন্ধু, মার দুটো পাই তো ব্যথা, তো আমরা মোটামুটি এই যে তেলটা, এটা দিয়ে মালিশ করি, কখনো কখনো বডি অয়েল ইউজ করি। তো আজকের হাতের কাছে আমার এই তেলটা আছে, খুব সামান্য নেব, শীতকাল এসে গেছে, পায়ে তেল থাকলে অসুবিধাও নেই।
আজকের আবার আজকে বড় ফাইন তোর বাবা।
কি হচ্ছে ওদের?
এই ফিজিওথেরাপি।
আমার তো পায়ে গেল না বাম পায়ে।
হ্যাঁ, লাইন নিয়ে এই মঠবর্তী পাইপ।
তোমার যা যা লাগে এখান থেকে নিয়ে যাও,
সত্যি বর্ষা হয় বর্ষা সে অবস্থায় ছিলাম।
আমি ছিলাম তো আজকে দল দেবে।
হ্যাঁ, জলটা তখন ধান ধান ফুল একদম এই ঘরে।
না না, ওই আমাকে একটা আছে, তোমাকে একটা আছে, যাও।
সিঁড়ির উপরে চলে যাও। মালিশ করার প্রথম সূত্র হচ্ছে তেলটাকে হাতে নিয়ে খুব সুন্দর করে ঘষতে হবে। ঘষলে হাতের মধ্যে একটা গরম উৎপাদন হবে, তড়িৎ উৎপাদন হবে, আর সেটা স্কিনের উপরে লাগাতে হবে। মা বলো, গরম লাগছে না? এবারে তোমার যেটা সমস্যা সেটা হলো এই কাম মাসেল, তাই তো? পিছন এই জায়গাটা। প্রিয় দর্শক বন্ধু, মালিশ করলে যেটা হয় সেটা হচ্ছে সবথেকে ভালো যে জিনিসটা হয়, যে জায়গাটায় কোনো একজন মানুষের মালিশ করা হয় সেই জায়গায় এবং বডির অন্যান্য পার্টে ভালো ব্লাড সার্কুলেশন হয়, আর যে মাসেলগুলো থাকে বা যে বোনসগুলো থাকে সেগুলো অনেকটা সক্রিয় হয়ে ওঠে, আর সেখানে যে ব্যথাটা উৎপাদন হয় প্রত্যেক দিন, সেই ব্যথাটা কিন্তু ধীরে ধীরে চলে যায় এবং হওয়া অনেক সময় বন্ধ হয়ে যায়। এবারে বিশেষত শীতকালের দিকে প্রত্যেকটা মানুষের একটা ব্যথার প্রবণতা তার শরীরে আসে, সুতরাং মালিশ করাটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। আচ্ছা, তুমি আস্তে আস্তে সোজা হও, ফুট ম্যাসাজটা করে দিই। হ্যাঁ,
এই হাঁটু
আস্তে আস্তে, খুব রিল্যাক্সে, আরামসে।
এই জায়গাটায় তাই তো, এটা হচ্ছে জয়েন্টের একটা ব্যথা এখানটা থাকে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা কোনো মানুষকে যদি কখনো এই ধরনের মালিশ করেন, কোনো মানুষ অর্থাৎ বাড়িতে বয়স্ক যারা আছে তাদের যদি মালিশ করেন, কোথায় এক্স্যাক্টলি ব্যথাটা আছে সেটা আপনি কি করে বুঝবেন? আপনাকে ওই বডি পার্টে হাত দিতে হবে। এই বডি পার্টের নর্মাল একটা টেম্পারেচার থাকে বডিতে, কিন্তু যে জায়গাটা ব্যথা থাকবে সেই জায়গাটার টেম্পারেচার একটু হাই থাকবে, একটু গরম অবস্থা থাকবে। যেমন আমার মার এই জায়গাটা, এই যেখানে হাত দিচ্ছি এখানটা গরম, সুতরাং এটা আমার মায়ের কাছে আমাকে জিজ্ঞাসা করতেও হবে না যে মা তোমার এটা এখানে ব্যথা আছে, এটা হাত দিলেই বোঝা যাবে যে এইখানে একটা ব্যথা আছে। প্রিয় দর্শক বন্ধু, এবারে ব্যবহার করব এই মেশিনটা। এটি একটি ভাইব্রেট মেশিন আর এটা ইলেকট্রিকে চলে। একটু আগে দেখলেন যে আপনারা, আমি একটা ইলেকট্রিক বোর্ড লাগিয়েছি এবং সেটা মশারির মধ্যে ঢুকিয়েছি, আমার মা নিয়েছিল। এখন এটার ওয়্যারটা আমি এই বোর্ডের, হ্যাঁ দিচ্ছি, মাথায় দেবো, দিলে এটা ইলেকট্রিক কানেকশান হয়ে গেল।
বালিশটা হাতের তলায় দেবে।
এবার এটা কী করে ইউজ করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মেশিনটা ইলেকট্রিক সংযোগ দিয়েছি, এখন এটাকে আমি এইভাবে করব, এই এরকমভাবে হবে। আর এখান থেকে আমার কাজ হবে, আর এ উপর থেকে এ ভাইব্রেট করবে। এটা করলে কি হয়, এতক্ষণ যে মালিশগুলো করলাম সেটাই তো মাসেলে যে কাজ হলো হলো, এটা ভাইব্রেট হলে এই জায়গাটার ব্লাড সার্কুলেশন এবং মাসেল ম্যাসাজ দুটোই ভালো হবে। তো এটার পয়েন্ট আমাকে এখান থেকে অন করতে হবে, করলেই এই শুরু হয়ে গেল। এবারে আমি কি করব, এইভাবে ইউজ করব। যারা অবশ্য স্পা পার্লারে যান বা অন্যান্য জায়গা থেকে মাসাজ পার্লার থেকে মাসাজ করেন, তারা এই জিনিসটার সঙ্গে নিশ্চয়ই পরিচিত আছেন। বলো মা, কেমন লাগছে? ভালো? হুম।
আমার চার বেটে যাচ্ছে।
<laughs> আচ্ছা, এর প্রক্রিয়া শেষ হলো। মা দেখো তো, এটা কোনো অসুবিধা হচ্ছে আজকে তোমার? এটাকে বলা হয় স্কুইজিং। স্কুইজিং করলে অ্যাকচুয়ালি কী হয়, আমরা অনেকেই এই বিষয়টা জানি যে আমাদের পায়ের তলায় বিভিন্ন প্যাড আছে, যে প্যাডটা বডি পার্টের বিভিন্ন অর্গানের সঙ্গে কানেক্টেড। এখন এই জায়গায় যখন আমি স্কুইজিং করছি তখন কিন্তু সেই বডি পার্টে টাচ হচ্ছে এবং কিছু না কিছু একটা ইমপ্রুভ হচ্ছে। এবারে আমাদের সবটা জানার দরকার নেই যে বডি পার্টের কোথায় কোন অর্গানের সঙ্গে পায়ের কোন প্যাডটা যুক্ত আছে। আমরা এই স্কুইজিং করতে থাকবো এবং বডি পার্টের সেই জায়গাগুলো ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট হবে। চলুন Sushma Devi, thank you so much. ঠিক আছে, আপনি খুব রিল্যাক্সে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। যেটা আমি আমার দর্শক বন্ধুদের সবসময় বলি যে SMS করলে ওরা কমেন্ট করলে আমি ওটাই বলি যে আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আপনিও তাই থাকুন সুষমা দেবী।
আমিও দর্শকদের সাবধানে থাকতে বলছি।
আচ্ছা,
আর ভালোও থাকতে বলছি।
ঠিক আছে,
আশা করি আমার ছেলে যে মেসেজ করে দিয়েছে, আস্তে আস্তে ধীরে ধীরে সুস্থ হয়ে যাব।
এটা আমাদের ক্রমাগত চালিয়ে যেতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, আপনাদের সঙ্গে সকাল থেকেই একটা ভিডিও শুরু করেছি, যেখান থেকে একটু আলো আঁধারি, আপনাদের দেখতে একটু অসুবিধা হয়েছে বা হতে পারে। আর ইউটিউব অ্যালগরিদম সঙ্গে সঙ্গে আমাকে একটা মেল পাঠাবে, বিপ্লব তুমি তো কালার মেজারমেন্টের দিকে কোনো খেয়াল রাখছো না, তুমি এই অন্ধকারে ভিডিওগুলো করছো, কিন্তু কী আর করা যাবে, মাঝে মাঝে তো করতে হয়। তবে এখন সকাল হয়ে গেছে, এখন কালার টালার ঠিকঠাক পাওয়া যাবে আশা করছি। আর মায়ের সঙ্গে আমি এই মুহূর্তে প্রায় 40 মিনিটের কাছাকাছি কাটালাম। কোনো একটা মানুষ, যে কোনো মানুষ, সুস্থ মানুষ, ইয়াং অথবা ওল্ড, কেউ একজন, তার কাছে যদি বডি ম্যাসাজ করা হয় তাকে 1 ঘন্টার বেশি করা উচিত নয়। 1 ঘন্টার পরে তার আর বডি নিতে পারে না। সুতরাং আপনারা যদি কখনো ম্যাসাজ কোনো জায়গা থেকে নেন অথবা কেউ যদি আপনাকে করে, এই দুটো জিনিস মাথায় রাখবেন যে 1 ঘন্টার বেশি করবেন না। গুড মর্নিং, কেমন আছো? আচ্ছা, ন্যাড়া হওয়ার কি কারণ আছে?
এমনি করে দিয়েছে।
আচ্ছা, পূজা টুজা হয়ে গেছে, চুলের একটু গ্রোথ হবে। তিশারা নিজে কেমন আছো? ভালো? যাও, দুষ্টুমি করবে না কিন্তু। প্রিয় দর্শক বন্ধু, আপনারা অনেক সময় আমার গানের প্রশংসা করেছেন, কিন্তু আমি কোনোদিনও গান কোনো মাস্টারমশাইয়ের কাছ থেকে শিখিনি। আমি জানিও না গান কী করে গাইতে হয়। আমি গান গাইতে মাঝে মাঝে ভালো লাগে, মাঝে মাঝে গেয়ে ফেলি। আপনারা শুনেছেন, ভালোবাসা দিয়েছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। আজ সকালবেলা সব দিক থেকে খুবই সুন্দর একটা পরিবেশ, মনের মধ্যে খুব আনন্দ ফুর্তি। একটা গান এই সময় হবে না সেটা কি হয়? একটু গান করাই যেতেই পারে। জীবনে চলার পথে যত করি ভুল, ভুলটাকে ভুল করে ভাবি রাঙা ফুল, আলোর পরশ খুঁজি মিছে আলে আয়, সূর্য লুকাতে চাই গাছের ইশারায়, পৃথিবী হারিয়ে গেল মরু সারায়, মিশরের নীল নদ আকাশে মিলায়, খুশির প্রাসাদ গড়ি মাঝ দরিয়ায়, আকাশে রাঙাতে চাই প্রদীপ ইশকায়। এ হে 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 লা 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 লা। মা, তোমার স্টুডেন্টরা চলে এসছে। গুড মর্নিং অনিমেষ, বলো এখন কি কাজের পরিকল্পনা আছে?
বাগান পরিষ্কার করতে হবে,
আচ্ছা, তার আগে আমাকে একটু জল আনতে হবে।
মোটর ফাটাতে হবে, জল তো আনতেই হবে।
আচ্ছা, তাহলে আমি কোনখান থেকে শুরু করলে সুবিধা হবে?
মোটর ফাটা,
মোড় খাটিয়ে দিই, চলো। এই জায়গায় আমরা এর আগেও অনেকবার জল দিয়েছি। এটা দিয়ে জল উঠবে আর এটা দিয়ে জল চলে যাবে। এটা পাইপটা পুকুর থেকে এসে এই এসে মোটরের এই প্রান্তে লেগেছে, আর এখান থেকে এই প্রান্ত থেকে একটা লম্বা পাইপ জমিতে চলে গেছে। পুরো বিষয়টা দেখতে এরকম লাগছে। দুই প্রান্তে টিউব কিন্তু বেঁধে দিয়েছি। এবারে আমার ইলেকট্রিক লাইন লাগাতে হবে। ওয়্যারটা আমি ওই মাথা থেকে লাগাতে লাগাতে এইদিকে আসবো। অনিমেষ, সাত সকালে কী খাচ্ছ তুমি?
ছোলা
ছোলা? আমার তো হাতে দুই, এই হাতে মোটর আছে, মানে মোটরের তার আছে।
মুখে দেবো।
দাও দাও মুখে দাও। সকালে উঠে কাঁচা ছোলা স্বাস্থ্যের জন্য যথেষ্ট ভালো। অনিমেষ অনেকটা মুখে দিয়ে দিয়েছে, কথা বলতে পারছি না। চলো মোটরের এই প্রান্তটা এখানে লাগিয়ে দিলাম, সুইচটাকে এবার অন করে দিলাম। এবার ওদিকে গিয়ে দেখি কী অবস্থা। আশা করবো জল উঠছে। চলুন মাঠের দিকে গিয়ে দেখে আসি কীরকমভাবে জলটা উঠছে।
প্রিয় দর্শক বন্ধু, যেহেতু ভিডিওটা আমি বানাই আমার বাড়ির মধ্যে, আর ক্যামেরাটা যেহেতু আমার কাছে আছে, তাই সকাল থেকে আমি কি কি করছি সেটাই আপনাদেরকে দেখাতে পেরেছি। বাড়ির মধ্যে আরও কাজকর্ম হচ্ছে। অনিমেষ ছাগলগুলোকে বেঁধেছে সকালবেলা উঠে। এটা একটা কাজ, এটা যথেষ্ট সময় নিয়ে করতে হয়, যথেষ্ট বুঝে করতে হয়, কোথায় খাবে না খাবে, তাদের ঘর পরিষ্কার করা। আর কি করলো, আর রাত্রের যে এঁটো বাসনগুলো ছিল সেগুলো অনিমেষ পুকুর ঘাটে এসে রেখে দিয়েছে, সম্ভবত মেজেও দিয়েছে। তো অনিমেষ এই কাজগুলো করেছে, যেটা আমি ক্যামেরাবন্দি করিনি, আমি তখন অন্য কিছু করছিলাম। তো এটাই ব্যাপার যে ক্যামেরার সামনেই যে করছে সেই যে সব কাজ করছে তা নয়, ক্যামেরার আড়ালে বাড়ির মধ্যে অনেকেই অনেক কাজ করছে। এবং শুধু তাই নয়, আমাদের হাতে ক্যামেরা আছে বলে আমরা যা যা করছি সেটা দেখাচ্ছি, কিন্তু পৃথিবীতে আমাদের থেকেও সংসারের জন্য ভালো ভালো কাজ, অনেক অনেক কাজ আরও অনেক মানুষ করছে, যারা কিন্তু ক্যামেরাবন্দি করছে না। অনিমেষ, আমি কি এক্ষুনি তোর সঙ্গে লাগবো, না আমি একটু জলটা এনে নিয়ে তারপর তোর সঙ্গে লাগবো? কোনটা? জলটা আগে নিয়ে আসবো। অনিমেষ এই সময় হলুদের এই খ্যাতটা পরিষ্কার করবে। আপনারা আগে নিশ্চয়ই দেখেছেন যে হলুদ গাছ কি সুন্দর মাথা উঁচিয়ে দাঁড়িয়েছিল। মাঝখানে একটা ঝড় হয়েছে রাত্রের দিকে, তারপরে প্রত্যেকটা গাছ পড়ে গেছে। আর হলুদ কেমন হয়েছে যদি বলি তাহলে এই যে হলুদ হয়েছে মাটির উপরে, এগুলো হয়েছে কাঁচা হলুদ এগুলো, ঠিক আছে। আর হলুদ গাছ কাটলে সেখানেও একটা এরকম হলুদের অংশ বেরিয়ে যায়। এই গাছ কেটে ফেলার একমাত্র কারণ হলো আমরা এই জায়গাটা থেকে হলুদটা তুলবার আগে, এই গাছ থাকলে মাটির মধ্যে আমরা কাজ করতে পারবো না, কোদাল চালাতে পারবো না। সুতরাং এই গাছটা না কেটে ফেললে কিন্তু আমাদের এই হলুদ তোলা সম্ভব হবে না। তাহলে আমি জল আনতে যাই। অনিমেষ আজকে হেল্প করে দেবে আমাকে। চা খাবে এখন বানালে? খাবে তাই তো? আচ্ছা। অনিমেষের স্নানের জল, আর ও এই জন্য এই জলে স্নান করে, ওর স্কিনের সমস্যা বহু বছর ধরে চলে আসছে, যে কারণে ওকে পুকুরের জলে স্নান করতে দেওয়া হয় না, যে কারণে এই জলটা ওর স্নানের জন্য ব্যবহার করে। স্নানের জলটা এই ছায়ায় রেখে দিলাম, এবার এটাকে ঢেকে দেবো। আর এটা একটা 20 লিটারের বালতি ছিল, সেখানে 20 লিটারের কাছাকাছি জল ধরেছে। এই জলটায় হয়তো ওর একটু অসুবিধা হয়, আর একটু জল হয়তো হলে ভালো হতো, কিন্তু ও এটাকে ম্যানেজ করে, কারণ জলটা আমাদেরকে অনেক দূর থেকে আনতে হয়। তো কী হয়েছে?
ওই অনিমেষ একটা হলুদ ফুল তুলতে গেছে, তা ওই রখির হাতে দিয়েছে, তা বিপাশা বললো আমি নেবো, তা বিপাশাকে দিয়েছে, বিপাশা আমার মাথায় সেই ফুলটা গুঁজে দিয়েছে, দে নিজে নিজে গান গাচ্ছে, হলুদ গাঁদার ফুল, তারপর কি, হ্যাঁ
আচ্ছা,
রাঙা পলাশ ফুল।
রাঙা পলাশ ফুল বাঁধবো না।
হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল।
নাচো, তুমি উঠে নাচো, উঠে নাচো, ভালো দেখায়। হ্যাঁ, ওর মাথায় দেখ, আমার মাথায় দে। আচ্ছা, তোমার কিরম মনে হলো, ভালো দেখাচ্ছে বিপাশা? তোমার মাথায় দাও এইবার, আমার মাথায় থাকবে ভালো নাও।
চলো পড়ো সবাই, thank you.
হুম, নাও তুমি অঙ্ক বের করো দেখি, আমার কাছে দাও।
প্রিয় দর্শক বন্ধু, এখন আমি বানাবো চা। আগে 3 কাপ দিয়েছি, আর এখন আর 1 কাপ, টোটাল 4 কাপ। এটা গরম হতে লাগুক, আমি চটপট তুলসী পাতা তুলে নিয়ে আসি। তুলসী গাছ দু রকমের হয়, একটা একটু কালো হয় আর একটা একটু, এটা যেটা তুলসী এটা সাদা হয়। কালোটাকে বলা হয় কৃষ্ণ তুলসী গাছ, আর এই সাদা পাতা থাকে এটাকে বলা হয় রাধা তুলসী গাছ। আমার এখন তুলসী পাতা তোলা শেষ হলো, এই পরিমাণে নিয়েছি। আমার মনে হয় অনিমেষ বা সাথী ওরা চা বানানোর সময় যে পরিমাণে তুলসী পাতা নেয় তার থেকে হয়তো একটু বেশি নিয়েছি, একটু বেশি তুলসী পাতা দিয়েই বানাই। জল একটু একটু ফোটা শুরু করেছে, তার মধ্যে আমি ধোয়া তুলসী পাতাগুলো দিয়ে দেবো। তুলসী পাতা জল ফুটে গেছে, দেখুন একটা সবুজ লালচে কালার এসে গেছে জলের মধ্যে। এখনও কিন্তু আমি চা পাতা দিইনি। এবারে আমি দেবো খুবই সামান্য একটু চিনি। এবারে দেবো চা পাতা, 1 কাপ, 2 কাপ, 3 কাপ, 4 কাপ। 4 কাপের জন্য 4 টিপ দিয়েছি আমি। এবারে চা পাতা দেওয়ার পরে গিয়ে আমি কি করব, আমি এটাকে ঢেকে দেবো, দিয়ে জাল দেওয়া কমিয়ে দেবো। গুনে গুনে 30 সেকেন্ড পরে এই চাটা নিয়ে নিলে কিন্তু চাটা একেবারে খাওয়ার উপযোগী হবে এবং খুব সুন্দর স্বাদ হবে। আর বেশি ফোটালে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনিমেষ, চাটা ঢালো।
ভালো। বেশ, সার্টিফিকেট দিয়ে দিয়েছে। এবার এই চা তিনটে যাবে ওইদিকে, ওইদিকে দুজন আছে, আর আমি ওদিকে গিয়ে খাবো মার সঙ্গে। আর চা গ্রাম না, চা না
এ বাবা চা না নেই খাবি, তোর কাজ আছে? না না এ বাবা তো দেখ এত দেশ কেন আমি তুই নেক্সট না
বলি না তো, একটু পরে, একটু বেশি হয়ে যেত না না।
চার দোকানদার বলে বেশি বুঝবে।
না না ওটা কথা না, আমি ওই ইয়ে করিস যা ভালো চা পান খাইয়ে বলতে পারিস বাবা।
দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি নাও, চা খাওয়া শেষ, ছুটি।
এই ব্ল্যাক টিটার মধ্যে আরও অনেক কিছু অ্যাড করা যেত, সেটা হলো লবঙ্গ অ্যাড করা যেত, কালো গোলমরিচ অ্যাড করা যেত, আর ডালচিনি অ্যাড করা যেত। অনেকটা ওই এইগুলো অ্যাড করলে কী হতো, আপনারা যদি কেউ কখনো কাশ্মীরি ব্ল্যাক টি খেয়ে থাকেন তাহলে যে ফ্লেভারটা ওই ফ্লেভারটা, তবে ওই ফ্লেভারের কাছাকাছি গিয়েছে, যেহেতু তুলসী পাতাটা এর মধ্যে আছে, তো ওই ফ্লেভারের কিছুটা আঁচ কিন্তু এই ব্ল্যাক টি খেলে পাওয়া যাবে। প্রিয় দর্শক বন্ধু, কাক ভোরবেলা থেকে শুরু হওয়া পর্বটা আপাতত এখন শেষ করতে হবে। ভিডিওর মধ্যে আমরা এতক্ষণ পর্যন্ত যা যা করেছি সবটাই তুলে ধরেছি। কাঁপা কাঁপা হাতে ভিডিও বানিয়েছি, কাঁপা কাঁপা গলায় একটা দুটো গানও আপনারা শুনেছেন। কেমন হয়েছে এই পর্বটা অবশ্যই একটু কমেন্ট বক্সে এসে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সকলের সঙ্গে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের প্রতি খেয়াল রাখবেন। যেতে যেতে বলে যাব, আমার সকল গুরুজনদেরকে আরও একবার অন্তর থেকে প্রণাম জানাচ্ছি, আমার সমবয়সীদেরকে ভালোবাসা আর আমার ছোটদেরকে আদর ও স্নেহ। দেখা হচ্ছে আগামী পর্বে, তাহলে আসি আজ।